আমাদের সমাজে কিছু ননদ আছে যারা নিজেদের সংসারের থেকেও বড় ভাইয়ের বা ছোট ভাইয়ের সংসারটাকে অনেক বেশি গুরুত্ব দেয়। কিছু কিছু ননদ আছে ফুপু হয়েও খালার ভূমিকা পালন করতে চায়। আবার কিছু কিছু ননদ আছে যারা একবারে সংসারে ঢুকে শাশুড়ির ভূমিকা পালন করতে চায়। তো সেই সমস্ত ননদিনী এবং ননাসদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটু নিজের চরকায় তেল দিবেন। এর উদ্দেশ্য হচ্ছে, এর কারণ একটাই, দিন শেষে দেখবেন ওই সমস্ত ননদরাই না বাপের বাড়ি এসে তার মায়ের সাথে বসে তাদের যে ননদ ননাস থাকে তাদের বদনামটা এসে করে, ভাবির সাথেও এসে তাদের যে ননদ ননাস আছে তাদের খারাপ দিকটা তুলে ধরে। তো তাদেরকে বলবো, আপনি যে কাজটা করছেন ঠিক সেই কাজটাই কিন্তু আপনি ফিডব্যাক পাচ্ছেন। প্রত্যেকটা মানুষকেই ফিডব্যাক পেতে হয়, এটা একটা প্রকৃতির নিয়ম। এরকম কিছু বোন আছে জামাইয়ের, তারা কি করে জানেন? বড় ভাইয়ের বাচ্চা কিভাবে পালবে, বড় ভাইয়ের বাচ্চাকে কোথায় ভর্তি করবে, কোন স্কুলে ভর্তি করবে, বা ভাবি কি শাড়িটা পরবে, বা ভাবিকে এই শাড়িটা কিনে দিও না, ভাবিকে এই জুতোটা কিনে দিও না, ভাবিকে কিনে দিলা মাকে কিনে দিলা না, মাকে দিলা দুইটা, ভাবিকে দিলা চারটা, এই টাইপের কিছু ননদ আছে। আবার ধরেন ঘুরতে যায়, বউকে নিয়ে যদি ঘুরতে যায় জামাই, তখন ওই ননদিনীর গায়ে একদম গা জ্বলে আগুন ধরে যায়। তৎক্ষণাৎ গিয়ে হচ্ছে মায়ের কানে লাগায়, ভাই তো ভাবিকে নিয়ে এমন জায়গায় গেছে, ভাই তো ভাবিকে নিয়ে অমন জায়গায় গেছে। তো সেই সমস্ত ননদদের উদ্দেশ্য করে বলবো, আপনারা যে কাজটা করেন এতে করে আপনারা নিজেদেরকে নিজেরা ছোট বানান ভাইয়ের কাছে, ভাবির কাছে এবং আশেপাশের প্রতিবেশীদের কাছে। এটা করা থেকে বিরত থাকবেন, কেননা আপনি যে কাজটাই করছেন সেই কাজটারে কিন্তু ফিডব্যাক পাবেন। করে দিন শেষে খিচুড়ির মতো আপনার ভাই আর আপনার ভাবি কিন্তু একই হয়ে যাবে, আপনি কিন্তু কালার হয়ে যাবেন এবং কালারফুল হয়ে যাবেন। কোনো প্রয়োজন নেই, নিজের নিজের সংসারে মনোযোগ দিন, পারলে কাউকে সহযোগিতা করুন, না পারলে দরকার নেই। পারলে কাউকে সৎ উপদেশ দিন, না পারলে কোনো প্রয়োজন নেই। এমন এমন কিছু ননদ আছে যারা হচ্ছে ডিরেক্ট কথা বলে শান্তি পায়, ভাইকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, তোমার বউ তো ওটা করেছে, তোমার বউ তো তোমার মাকে এটা করেনি, ওইটা করেনি। এই সমস্ত কিছু ননদ ননাসের জন্যেই একটা সংসারে অশান্তির সৃষ্টি হয়, একটা দাম্পত্য জীবনে অশান্তির সৃষ্টি হয়। তারা কিন্তু পজিটিভ দিকটা তুলে ধরতে পারে, তারা কিন্তু কখনো এই কাজটা করে না যে তার মা একটা অন্যায় করেছে সেটা কখনোই বলবে না, তার ভাই একটা অন্যায় করেছে সেটা কখনোই বলবে না। তারা কি করবে, তার ভাবির যদি দোষটাও না থাকে তাহলে দোষটা খুঁজে বের করে ভাইয়ের কানে পরিয়ে দিবে এবং মায়ের কানে পরিয়ে দিবে। এতে করে কি হবে, স্ত্রীটা অশান্তি পাবে।
দিন শেষে দেখবেন তারাই বেশি অসুখী, তারাই শ্বশুরবাড়িতে বেশি অসুখী এবং বেশি অশান্তিতে থাকে। যারা অন্যের জন্যে কুটনামি করে, যারা অন্যের সংসারে আগুন লাগাতে চায়, নিজে ভালো সাজে, তারাই কিন্তু অশান্তিতে বেশি থাকে। এগুলো করে আসলে কোনো লাভ নেই। একজনের সংসারে একটা তৃতীয় ব্যক্তি আসায় মানে অশান্তির সৃষ্টি করা, সেটা বোন হতে পারে, সেটা শাশুড়ি হতে পারে, সেটা ভাই হতে পারে, মানে যেটা হচ্ছে যারা নেগেটিভ দিক থেকে আসে, আমি তাদের কথা বলছি। নেগেটিভ দিক থেকে না এসে বরঞ্চ আপনি আপনার সংসারে ইনভলভ হয়ে একটা পজিটিভ দিক তুলে ধরুন, কিভাবে সমঝোতার মাধ্যমে একটা সমস্যার সমাধান করা যায়। কিন্তু আমাদের বাংলাদেশে বেশিরভাগই এমন কিছু ননদ ননাস আছে যারা করে কি, যদি একটু জ্বলে তার মধ্যে আরো তেল দিয়ে আরো জ্বালিয়ে দেয়। এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন, এতে করে অশান্তি সৃষ্টি হবে এবং প্রকৃতির নিয়মে আপনিও কিন্তু আপনার সংসারে অশান্তিতে থাকবেন। Mind it.